আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে পড়ালেখা করছেন অথবা HSC সম্পন্ন করছেন, যাদের ন্যূনতম সিজিপিএ 3.5 আপ আছে, তারা চাইলে আপনারা চায়নাতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং স্কলারশিপে আসতে পারেন। এই স্কলারশিপে থাকছে tuition fees free, hostel fees free এবং মান্থলি অথবা সেমিস্টার ওয়াইজ স্টাইপেন্ড। এখানে আপনাদের 3 বছরের ডিপ্লোমা প্রোগ্রাম সম্পন্ন করা হবে। প্রথম বছরে আপনার ল্যাঙ্গুয়েজটি সম্পন্ন করা হবে এবং পরবর্তী 2 বছরে মেইন টেকনোলজিতে লেখাপড়া করানো হবে। এবং এই 3 বছরের ডিপ্লোমা প্রোগ্রাম শেষ হওয়ার পরে পরবর্তী 2 বছরে আপনি ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করতে পারবেন, এটাও চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে। টোটালি 5 বছরে আপনার ডিপ্লোমা প্রোগ্রাম এবং ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করতে পারবেন টোটালি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে। সো যারা আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সময় নষ্ট না করে দ্রুত ডকুমেন্টস রেডি করে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের স্টাডি ওয়ার্ল্ড ঢাকা অফিস অথবা গাজীপুর অফিস ভিজিট করতে পারেন। দেখা হচ্ছে চায়নাতে। Thank you.